সালাতুত তওবা বা ক্ষমা প্রার্থনার নামাজ ও তার ফজিলত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলতে শুনেছি, যে ব্যক্তি দ্বারা কোনো গুনাহ হয়ে গেছে সে যদি ভালোভাবে উযু করে দুই রাকাত নামাজ আদায় করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কার মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না। সুতরাং কোনো গুনাহ হয়ে গেলে দেরি না করে তখনই ভালোভাবে উযু করে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে কান্নাকাটির মাধ্যমে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সালাতুল ইস্তিসকা বা অনাবৃষ্টির সময় নামাজ ও তা আদায়ের নিয়ম। ইস্তিসকা একটি আরবি শব্দ যার অর্থ পানি প্রার্থনা। অনাবৃষ্টিতে মানুষের কষ্ট হতে থাকলে আল্লাহ তাআলার দরবারে পানি প্রার্থনা করে নামাজ আদায় ও দোয়া করা সুন্নত। বৃষ্টি প্রার্থনার জন্য যে নামাজ পড়া হয় তাকে সালাতুল ইস্তিসকা বা অনাবৃষ্টি নামাজ বলে। এ নামাজের বিষয়ে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজন সহ ইস্তিসকার উদ্দেশ্যে বের হলেন এবং তাদের নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। এতে তিনি উচ্চ আওয়াজে কিরাত পাঠ করলেন। পরে তিনি তার চাদর উল্টিয়ে পড়লেন ও দুই হাত তুলে কেবলামুখী হয়ে ইস্তিসকার বৃষ্টির জন্য দোয়া করলেন। অনাবৃষ্টির সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাদের জন্য এমন বৃষ্টি বর্ষণ করুন যা আমাদের জন্য কল্যাণকর ও মঙ্গলজনক, ফলমূল ও ফসলাদি উৎপন্নে সহায়ক হয়, যা আমাদের জন্য অপকারী না হয়ে উপকারী হয় এবং তা বিলম্বে পরিবর্তে অবিলম্বে দান করুন। বর্ণনাকারী বলেন, এ দোয়ার সাথে সাথে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি শুরু হয়। ইস্তিসকার নামাজ আদায়ের নিয়ম হল অমুসলিম বা কাফেরকে সাথে না নিয়ে এলাকার সব মুসলমান পুরুষ বালেগ বৃদ্ধ সাথে গবাদি পশু যথা গরু, ছাগল ইত্যাদি নিয়ে পায়ে হেঁটে পূর্ণ পোশাককে অবনত মস্তিষ্কে বিনয়ের সাথে মাঠে বের হওয়া, যাওয়ার পূর্বে দান সদকা করা, প্রত্যেকের কৃত পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং কেউ কারো হক নষ্ট করে থাকলে তা আদায় করে দেওয়া। উপস্থিত সবার মধ্যে আল্লাহ ভীরু আলিমকে ইমাম নিযুক্ত করে সম্মিলিতভাবে আজান ইকামত ব্যতীত নামাজের সাথে দুই রাকাত নামাজ আদায় করা। এ নামাজে ইমাম উচ্চস্বরে কিরাত পড়বেন এবং সালাম ফিরানোর পর ঈদের খুতবার মতো দুটি খুতবা দিবেন। এরপর ইমাম কেবলামুখী দাঁড়িয়ে হস্তদ্বয় প্রসারিত করে চাদর উল্টিয়ে রহমতের পানির জন্য প্রার্থনা করবেন। মুসল্লিরাও সাথে দোয়া করবে। এভাবে পরপর 3 দিন আমল করা। সম্ভব হলে এই দিনগুলো রোজা রাখা। 3 দিনের পূর্বেই বৃষ্টি এসে গেলেও 3 দিন পূর্ণ করা উত্তম। সালাতুল কুসুফ বা সূর্য ও চন্দ্রগ্রহণের নামাজ ও তা আদায়ের নিয়ম। সূর্যগ্রহণের নামাজকে কুসুফ এবং চন্দ্রগ্রহণের নামাজকে খুসুফের নামাজ বলে। যখন সূর্য বা চন্দ্রগ্রহণ শুরু হয় তখন আজান ইকামত ব্যতীত জামাতে 2 রাকাত নামাজ আদায় করা নবীজি আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ আমল। কেননা আমরা হাদিস থেকে জানতে পারি যে হযরত আবু বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় সূর্যগ্রহণ হলে তিনি নিজের চাদর হেঁচড়িয়ে ভীত হয়ে দ্রুত গতিতে মসজিদে প্রবেশ করলেন, সাথে আমরাও প্রবেশ করলাম। তিনি আমাদেরকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। ইতিমধ্যে গ্রহণও শেষ হয়ে গেল। অতঃপর তিনি বললেন, সূর্য ও চন্দ্রগ্রহণ কারো মৃত্যুর কারণ হয় না। তোমরা যখন সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ দেখবে তখন এ অবস্থা কেটে না যাওয়া পর্যন্ত নামাজ আদায় করতে থাকবে। সালাতুল হাজত বা প্রয়োজন পূরণের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন তখনই নামাজ আদায় করে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে অথবা মানুষের কাছে কোনো কিছুর প্রয়োজন হলে সে খুব সুন্দরভাবে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করে। নামাজের পর আল্লাহর প্রশংসা ও গুণগান করে রাসূলের উপর দুরূদ সালামের পর এই দোয়াটি পাঠ করবে। দোয়াটির অর্থ আমরা পড়ছি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অতি ধৈর্যশীল ও দয়ালু, তিনি সকল দোষ ত্রুটি থেকে পবিত্র, মহা আরশের রব। সকল প্রশংসা আল্লাহর, যিনি সারা জাহানের প্রতিপালক। আমি আপনার কাছে রহমত আকর্ষণীয় সকল পূর্ণ কর্মের উসিলায় আপনার ক্ষমা ও মাগফিরাত আকর্ষণকারী সকল ক্রিয়াকর্মের বরকতে সব ধরনের নেক কাজ সাফল্য লাভ এবং সব ধরনের গুনাহ থেকে নিরাপত্তা লাভের প্রার্থনা করি। আমার কোনো গুনাহ যেন ক্ষমা ছাড়া আপনি না রাখেন, কোনো সমস্যা যেন সমাধান ছাড়া না রাখেন, আর আমার এমন প্রয়োজন যাতে আপনার সন্তুষ্টি রয়েছে তা যেন অপূর্ণ না রাখেন। হে সর্বদ্রষ্টা দয়ালু। আল্লাহর রহমতে এই নামাজ ও দোয়ার বরকতে সমস্যার সমাধান খুব সহজেই হয়ে থাকে। সালাতুল ইস্তেখারা বা আল্লাহর সাহায্য নিয়ে কাজ করার নামাজ। সালাতুল ইস্তেখারা মূলত ভবিষ্যতে কোনো বৈধ কাজের ক্ষেত্রে আল্লাহর কাছে কল্যাণকর বিষয়টি গ্রহণের তৌফিক চেয়ে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে গুরুত্বের সাথে নামাজ শিক্ষা দিয়েছেন। সাহাবীদের থেকে আজ পর্যন্ত এই নামাজের ধারাবাহিকতা চলে আসছে এবং অসংখ্য আল্লাহর বান্দা এর মাধ্যমে উপকৃত হয়ে আছেন। সালাতুল ইস্তেখারা বিষয়ে সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে কোরআনের সূরা শিক্ষা দিয়েছেন সেভাবে সকল বিষয়ে ইস্তেখারা করাও শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যখন তোমরা কোনো কাজ করতে ইচ্ছা করবে তখন ফরজ ছাড়া 2 রাকাত নফল নামাজ আদায় করবে, পরে এই দোয়াটি পাঠ করবে। আপনার মহাজ্ঞানের উসিলায় আমি আপনার কাছে কল্যাণ প্রার্থনা করি, আপনার মহাশক্তিতে শক্তি চাই, আপনার মহা অনুগ্রহ থেকে আপনার কাছে কিছু প্রার্থনা করি, কেননা সকল বিষয়ে আপনার ক্ষমতা রয়েছে, আমার কোনো ক্ষমতা নেই। আপনি সবকিছু জানেন, আমি কিছুই জানি না। আপনি তো অদৃশ্য সম্পর্কে মহাজ্ঞানী। হে আল্লাহ, আমার দিন, আমার জীবন জীবিকা ও কাজের পরিমাণের বিচারে যদি এ বিষয়টি, এখানে কাজের বিষয়টির নাম বলতে হবে বা মনে মনে ভাবতে হবে, আমার জন্য কল্যাণকর বলে জানেন, তাহলে আমার ভাগ্যে তা নির্ধারণ করে দেন এবং বিষয়টাকে আমার জন্য সহজ করে দিন ও তাতে আমার জন্য বরকত দান করুন।
আর যদি বিষয়টি আমার দিন, আমার জীবন জীবিকা ও কাজের পরিমাণের বিচারে ক্ষতিকর বলে জানেন, তাহলে আপনি এটিকে আমার থেকে দূর করে দিন এবং আমাকে এর থেকে দূরে রাখুন, আর আমার জন্য কল্যাণের ফায়সালা করুন, তা যেখানেই হোক। অতঃপর তা দিয়ে আপনি সন্তুষ্টি করে দিন। জ্ঞাতব্য, অনেকের ধারণা ইস্তেখারা করার সময় হলো রাতে ঘুমানো যাওয়ার আগে, তবে এই ধারণা সঠিক নয়। ইস্তেখারার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, বরং যখন প্রয়োজন হবে তখন ইস্তেখারা করা যাবে। তাতে রাত দিন বা ঘুমানো জাগ্রত থাকার কোনো বিষয় নেই। আবার অনেকে ইস্তেখারার পর স্বপ্ন দেখার বিষয়টি আবশ্যক মনে করে থাকেন, তাদের এই ধারণা ভিত্তিহীন। ইস্তেখারার সাথে স্বপ্ন বা ইশারা ইঙ্গিতের কোনো আবশ্যকতা নেই। তবে কখনো কেউ স্বপ্ন দেখতে পারে বা কোনো ইশারা ইঙ্গিত পেতে পারে, সেটি ইস্তেখারার অনিবার্য বিষয় নয়। ইস্তেখারার পর কোনো দিকে মন ঝুঁকলে সেটিই করা, আর মন না ঝুঁকলে কাজে কোনো একদিক শুরু করা, এতে উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাল্লাহ। কেননা ইস্তেখারা করার পর আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে সে কাজই করান যা বান্দার জন্য কল্যাণকর, আর কল্যাণকর না হলে তাতে যে কোনোভাবে বাধার সৃষ্টি করে দেন। অনেকে মনে করে থাকেন ইস্তেখারা 7 দিন পর্যন্ত করা আবশ্যক, তবে এই ধারণা সঠিক নয়। একই বিষয়ের জন্য একাধিকবার ইস্তেখারা করার কোনো নির্ভরযোগ্য বর্ণনা নেই, তাই সাধারণত নিয়ম হলো একবার করা। তবে যেহেতু বারবার দোয়া করার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত, আর এই ইস্তেখারা একটি দোয়া, ইস্তেখারার নামাজ ও দোয়ার বারবার করা যায়। উপরে ইস্তেখারার যে সুন্নত পদ্ধতির বর্ণনা দেওয়া হলো তা তখনকার জন্য যখন এভাবে নামাজের মাধ্যমে ইস্তেখারা করার সময় পাওয়া যাবে। আর যদি সময় খুবই কম হয় বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নিম্নোক্ত দোয়াটি পাঠ করা। কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কাজ করার সিদ্ধান্ত নিতেন তখন এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, অর্থ হে আল্লাহ, আমাকে কল্যাণ দান করুন এবং এই বিষয়টি আমার অবলম্বন উচিত তা আমার জন্য আপনি নির্বাচন করে দিন। আজকে আমরা পড়ছিলাম পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা এই বইটির চতুর্দশ অধ্যায়, অর্থাৎ 14তম অধ্যায়, জানাজার নামাজ। জানাজার নামাজ ফরজে কিফায়া, অর্থাৎ মুসলমানদের পক্ষে কিছু মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু কেউ আদায় না করলে সবাই গুনাহগার হবে। তাই কোনো মহামারী বা সংক্রমণের দোহাই দিয়ে জানাজার নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নেই। এই নামাজ হচ্ছে মৃত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। জানাজার নামাজ লোক যত বেশি হবে তত ভালো। হাদিসে বলা হয়েছে, যদি জানাজার নামাজ আদায়কারীর সংখ্যা 100 বা তার থেকে বেশি হয়, তবে তার মৃত ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে এবং তাদের সুপারিশ গ্রহণ হবে। অন্যান্য নামাজ থেকে জানাজার নামাজে অনেক পার্থক্য রয়েছে। এই নামাজে রুকু, সেজদা, জলসা ইত্যাদি নেই, তাই একে যেভাবে নামাজ বলে সেভাবে দোয়া বলে। এই নামাজের পূর্বে মৃত্যুকে গোসল, কাফন এবং পরে দাফন সহ অনেক মাসাইল রয়েছে, যা সবকিছুর সাথে আমরা খুব একটা পরিচিত নই। তবে নিকটস্থ কোনো আলেমদের কাছ থেকে বিষয়গুলো জেনে নেওয়া আবশ্যক।
মৃত ব্যক্তিকে গোসল, কাফন দাফন ও জানাজার নামাজের ফজিলত। মৃত ব্যক্তিকে গোসল, কাফন দাফনের ফজিলত বর্ণনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল দেবে এবং তার কোনো দুরবস্থা দেখলে গোপন রাখবে, আল্লাহ তাআলা তাকে 40 বার ক্ষমা করবেন। যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির কাফনের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের কারুকার্য খচিত পাতলা রেশমি পোশাক পরিধান করাবেন। এবং যে ব্যক্তি মৃত ব্যক্তির কবর খনন ও দাফন করবে, সে মৃত ব্যক্তিকে এমন আশ্রয়দাতার মতো সওয়াব পেতে থাকবে যে তাকে কিয়ামত পর্যন্ত আশ্রয় দেয়। জানাজার নামাজের ফজিলতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করা পর্যন্ত অপেক্ষা করে তার জন্য এক কিরাত অর্থাৎ সওয়াব, আর যে ব্যক্তি দাফন পর্যন্ত অপেক্ষা করে তার জন্য 2 কিরাত সওয়াব রয়েছে। জিজ্ঞাসা করা হলো, 2 কিরাত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটি বিশাল পাহাড় সমতুল্য। অন্যান্য বর্ণনায় রয়েছে, দুই পাহাড়ের মধ্যে ছোট পাহাড়টি উহুদ পাহাড়ের সমান। কাফন দেওয়ার নিয়ম। পুরুষদের জন্য 3টি কাপড় দেওয়া সুন্নত। ১. লেফাফা বা চাদর, মাথা হতে পা পর্যন্ত। ২. ইজার, মাথা হতে পা পর্যন্ত। ৩. কর্তা, গলা হতে পায়ের অর্ধ থোড়া পর্যন্ত। মহিলাদের জন্য উপরোক্ত 3টি ছাড়া আরও অতিরিক্ত 2টি কাপড় লাগবে। ৪. শেরবন্দর, 3 হাত লম্বা। ৫. সিনাবন্দ, বক্ষ হইতে রান পর্যন্ত, যাহাতে শরীরকে বেষ্টন করতে পারে। পুরুষদের কাফন বিছানোর নিয়ম। খাটের উপর সর্বপ্রথম লেফাফা বা চাদর বিছাবে, তারপর ইজার অতঃপর কর্তার নিম্নভাগ বিছানার উপরের অংশ মাথার দিকে গুছিয়ে রাখবে। তারপর মৃত ব্যক্তিকে কাফনের উপর রেখে প্রথমে কর্তার গলার ভিতর দিয়ে প্রবেশ করাবে। তারপর ইজারা ধারা প্রথমে বাম পাশ, তারপর ডান পাশ ঢেকে দিবে। তারপর লেফাফা বা চাদর ধারা উপরোক্ত নিয়মে ঢেকে দিবে। সর্বশেষ কাপড় চিকন আঁচল কিংবা মোটা সুতা দ্বারা মাথা এবং পায়ের দিক ও মাঝখানে গিরা দিয়ে বন্ধ করে দিবে। বিশেষ দ্রষ্টব্য, মৃত ব্যক্তিকে কবরে নামাবার পর বাঁধন খুলে দিতে হবে। মেয়েদের কাফন বিছানোর নিয়ম। খাটের উপর সর্বপ্রথম লেফাফা বা চাদর বিছাবে, তারপর ইজার অতঃপর সিনা বরাবর সিনা বন্ধ বিছাবে, তারপর কর্তার নিচের অংশ বিছানার উপরের অংশ মাথার কাছে গুছিয়ে রাখবে। তারপর মৃত ব্যক্তিকে এনে কাফনের উপর শোয়াবে, কর্তার সামনে অংশ মাথা দিয়ে গলা মুড়িয়ে দিবে। মাথার চুল ভালো করে দুই পাশ দিয়ে এনে কর্তার উপরে বুকের উপর রেখে দিবে। তারপর ছেড়বন্দর ধারা মাথা পেঁচিয়ে মুখ খোলা রেখে দিবে। এরপর ছিরবন্ধন দ্বারা প্রথম বাম পার্শ্ব, তারপর ডান পার্শ্ব ঢেকে দিবে। অতঃপর ইজারা দ্বারা প্রথমে বাম পার্শ্ব, তারপর ডান পার্শ্ব ঢেকে দিবে। তারপর লেফাফা বা চাদর দ্বারা উপরোক্ত নিয়মে ঢেকে দিবে। সর্বশেষ কাপড়ের চিকন আঁচল কিংবা মোটা সুতা দ্বারা মাথা ও পায়ের দিক ও মাঝখানে গিরা দিয়ে বন্ধ করে দিবে। বিশেষ দ্রষ্টব্য, মৃত ব্যক্তিকে কবরে নামানোর পর বাঁধন খুলে দিতে হবে। পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা এই বইটির 152তম পৃষ্ঠায় কাফন তৈরির নকশার একটি চার্ট দেওয়া হয়েছে। এটির ছবি আমি স্ক্রিনে দিয়ে দেব। জানাজার নামাজের ফরজসমূহ।
জানাজার নামাজের ফরজ দুইটি, যথা: ১. চারবার তাকবীর বলা। ২. নামাজ দাঁড়িয়ে আদায় করা। অক্ষমতা ছাড়া বসে নামাজ আদায় করা বৈধ নয়। এখানে আরও খেয়াল রাখতে হবে যে অন্যান্য নামাজ সহিহ হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে, জানাজার নামাজের জন্য সে সকল শর্ত বিদ্যমান, যেমন পবিত্র হওয়া, কেবলামুখী হওয়া ইত্যাদি। জানাজার নামাজের সুন্নতসমূহ। জানাজার নামাজে তিনটি কাজ করা সুন্নত। ১. আল্লাহর হামদ ও সানা পড়া। ২. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া। ৩. মৃত ব্যক্তির জন্য দোয়া করা। জানাজার দোয়া শিখার বিষয়ে অনেকে উদাসীন দেখা যায়, এটি উচিত নয়। আমাদের কর্তব্য হলো শরীয়তের নিয়ম অনুযায়ী মৃত ব্যক্তির জন্য দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব দোয়া পাঠ করতেন সেসব দোয়া শিখে আমল করা। জানাজার নামাজের আরো কিছু মাসালা। কোনো মুসলমান মারা গেলে যত দ্রুত সম্ভব তার গোসল, কাফন, জানাজা ও দাফনের ব্যবস্থা করা। আমরা অনেক সময় কোনো কোনো আত্মীয়র কারণে বিলম্ব করে থাকি, এটা মোটেও উচিত নয়। জানাজার নামাজ মসজিদে না পড়ে মাঠে ময়দানে আদায় করা, তবে প্রয়োজন হলে মসজিদেও পড়া যাবে। তখন অবশ্যই লাশ মসজিদের বাইরে থাকবে, কোনো অবস্থাতেই ভিতরে রাখা যাবে না। মৃত ব্যক্তিকে সামনে রেখে ইমাম তার বুক বরাবর দাঁড়াবে আর মুসল্লিগণ ইমামের অনুসরণ করবে। কাতার কমপক্ষে তিনটি হওয়া ভালো। মনে মনে জানাজার নামাজের নিয়ত করে চার তাকবীর দিয়ে নামাজ আদায় করতে হবে। প্রথম তাকবীর দিয়ে সানা পড়া। সাধারণত আমরা নামাজের শুরুতে যে সানাটি পড়ি সেটি পাঠ করা যেতে পারে, তবে ওয়ালা ইলাহা গায়রুক এর পূর্বে ওয়াজাল্লা সানা উকা বৃদ্ধি করতে হবে। দ্বিতীয় তাকবীর দিয়ে দুরূদ পাঠ করা। আমরা নামাজে যে দুরূদে ইব্রাহিম পাঠ করি সেটি পাঠ করা। তৃতীয় তাকবীর দিয়ে মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করা। আমরা সাধারণত যে দোয়াটি পাঠ করি সেটি পাঠ করা যেতে পারে, তবে এই দোয়াটি পড়তে হবে, অন্য দোয়া পড়া যাবে না, বিষয়টি এমন নয়। কারণ জানাজার সানা, দুরূদ ও দোয়া কোনোটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্ধারিত নয়। তাই আমাদের আমলের সুবিধার্থে আলেমগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে সানা, দুরূদ ও দোয়া পাঠের কথা বলেন সেগুলোই আমল করা দরকার। অনেকে জানাজার নামাজের দোয়ার স্থানে সূরা ফাতিহা পাঠকে আবশ্যক মনে করেন, তাদের এই ধারণা সঠিক নয়। সর্বশেষ চতুর্থ তাকবীর দিয়ে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। বিশেষ দ্রষ্টব্য, এই নামাজের প্রথম তাকবীরের সময় শুধু একবার হাত তুলতে হয়, অন্য তাকবীরে হাত তুলতে হয় না। জানাজার নামাজ আদায়ের পদ্ধতি। প্রথম তাকবীরে সানা পড়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আপনার জন্যই যাবতীয় পবিত্রতা ও প্রশংসা। আপনার নাম বরকতময়, আপনি মহান মর্যাদার অধিকারী, আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য আর কেউ নেই। দ্বিতীয় তাকবীরের পরে দুরুদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনদের উপর সেভাবে রহমত বর্ষণ করুন যেভাবে রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনদের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনদের উপর সেভাবে বরকত নাজিল করুন যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনদের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। তৃতীয় তাকবীরের পরের দোয়া। মৃত ব্যক্তি বয়স্ক হলে নিম্নোক্ত দোয়াটি পাঠ করা। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অর্থ, হে আল্লাহ, আমাদের মধ্যে যারা জীবিত, মৃত, উপস্থিত, অনুপস্থিত, ছোট, বড় এবং মহিলা, পুরুষ সবাইকে ক্ষমা করুন। হে আল্লাহ, আমাদের মধ্যে যাকে আপনি জীবিত রাখবেন তাকে ইসলামের উপর জীবিত রাখুন, আর যাকে মৃত্যু দিবেন তার ইমানের সাথে মৃত্যু দিয়েন। মৃত ব্যক্তি ছেলে শিশু হলে নিম্নোক্ত দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। অর্থ, হে আল্লাহ, এই নিষ্পাপ ছেলেকে আমাদের জন্য অগ্রদূত করুন, তাকে আমাদের জন্য আখিরাতে মুক্তির পুঁজি করুন এবং তাকে আমাদের জন্য এমন সুপারিশকারী করুন যার সুপারিশ গ্রহণ করা হবে। মৃত ব্যক্তি মেয়ে শিশু হলে নিম্নোক্ত দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতা ওয়াজআলহা লানা আখরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতান ওয়া মুশাফফাআ। অর্থ, হে আল্লাহ, এই নিষ্পাপ মেয়েকে আমাদের জন্য অগ্রদূত করুন, তাকে আমাদের জন্য আখিরাতের মুক্তির পুঁজি করুন এবং তাকে আমাদের জন্য এমন সুপারিশকারী করুন যার সুপারিশ গ্রহণ করা হবে।